সেই সন্তান রেখে আমার ওয়াইফ ভার্সিটি করছে। তখন উনি দ্বিতীয়ত উনি বদরুন্নেসা কলেজ থেকে মাস্টার্স পর্যন্ত পেয়ে গেছে। তখন সে অদম্য, যখন আমার স্ত্রী এত শিক্ষিত এডুকেশন পারছে, আমি কেন পিছিয়ে থাকবো? তাই উনি আমাকে সাহস দিল, জোগালো যে আপনি ঠিক আছে, আপনি চালান, আমি আপনার পিছনে আছি। তো সেই উদ্যমে এবং আমার যেই কলিগ আছে উনি বললো যে হ্যাঁ ভাই, আপনি আমার লাইসেন্স দিয়ে কাজ করেন, আপনি চেষ্টা করেন আপনার সার্টিফিকেটটা তৈরি করার জন্য। যাক, আল্লাহর অশেষ রহমত, আমার সারদা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে এবং আমার সন্তানও পড়ে, আমিও আমার সন্তানের সাথে সকালে উঠে পড়ালেখা করতাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজিজুল হক। আমি এসএসসি 99 পরীক্ষার্থী ছিলাম বিগত দিনে। যে কোনো কারণে এত আমার পড়া হয়ে ওঠে নাই, আমি পরে প্রবাসে চলে গেছিলাম। ডিপ্লোমা করে ইলেকট্রিক লাইনে প্রবাসে ছিলাম সৌদিতে। পরে দীর্ঘ কাল ধরে আমার ইচ্ছা ছিল, মনোবল ছিল যে আমি আমার এসএসসি সার্টিফিকেটটা ছিল না, আমি পরীক্ষা দিতে পারিনি। তখন মফস্বল এলাকা ছিল আমাদের, পারিবারিক গঠন থেকে হোক আমি আমার দিয়ে ওঠেনি। কিন্তু যখন আমি প্রবাস থেকে চলে আসলাম, আসার পরে আমার মনে একটা উদ্বেগ ছিল, আমি একজন মোহরি হিসাবে কাজ করা আরম্ভ করলাম যে দলিল লেখক পেশায়। এখন দীর্ঘদিন ধরে দলিল লেখা পেশায় আমি সংযুক্ত ছিলাম, কিন্তু আমার সার্টিফিকেটের কারণে আমি আমার নিজের লাইসেন্সটা করতে পারতেছিলাম না। এবং আমি যে আমার বিবাহ করি, আমার ওয়াইফ এডুকেশন পার্সন, সে অনেক শিক্ষিত। তো মন থেকে উদ্বেগ হলো যে আমারও একটা অদম্য শক্তি ছিল যে আমি পরীক্ষা দিব। এবং আমাদের যে স্কুল ছিল, আমাদের যে স্যাররা, তারা আমাকে উৎসাহ করলো যে ভাই আপনি যে পেশাটা আছেন, আপনি তো মানুষকে সেবা দেন, এখন আপনার যদি সেবাটা দিতে গিয়ে অন্যজনের লাইসেন্স ব্যবহার করতে হয়, তাহলে আপনি এক কাজ করেন, আপনার নিজের লাইসেন্স দিয়ে তৈরি করে আপনি নিজেই মানুষকে সেবা দিতে পারবেন। পরবর্তী যে আমার এক নানা ভাই আছে, আমার পার্শ্ববর্তী যে মেম্বার সাহেব, উনি কথা বললেন, উনিও বললো যে নাতি তুমি যদি সাহস যোগাও তাহলে আমিও তোমার সাথে আছি। তো এই অদম্য প্রেরণা নিয়ে নানা নাতির একসাথে, মানে উনি কাছের ওই হিসেবে নানা হন। তখন আমাদের যে স্যাররা ছিল শ্যামলী পলিটেকনিক এডুকেশন এবং আমাদের রোবেল স্যার বিশেষ করে, যার মাধ্যমে আমরা এই সাহসটা যোগাইতে পারছি। তা আমার বাসা থেকে আমার ওয়াইফও বলল যে হ্যাঁ আপনি, আমি যখন বিয়ে করি আমার ওয়াইফকে আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছি। উনি যখন আমি বিয়ে করছি উনি তখন অনার্স পড়তো, পরে ডিগ্রি করাইছে। আমার তখন সন্তান হয়েছে, সেই সন্তান রেখে আমার ওয়াইফ ভার্সিটি করছে। তখন উনি দ্বিতীয়ত উনি বদরুন্নেসা কলেজ থেকে মাস্টার্স পর্যন্ত পেয়ে গেছে। তখন সে অদম্য, যখন আমার স্ত্রী এত শিক্ষিত এডুকেশন পারছে, আমি কেন পিছিয়ে থাকবো? তাই উনি আমাকে সাহস দিল, জোগালো যে আপনি ঠিক আছে, আপনি চালান, আমি আপনার পিছনে আছি। তো সেই উদ্যমে এবং আমার যেই কলিগ আছে উনি বললো যে হ্যাঁ ভাই আপনি আমার লাইসেন্স দিয়ে কাজ করেন, আপনি চেষ্টা করেন আপনার সার্টিফিকেটটা তৈরি করার জন্য। যাক, আল্লাহর অশেষ রহমত, আমার সারদা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে এবং আমার সন্তানও পড়ে, আমিও আমার সন্তানের সাথে সকালে উঠে পড়ালেখা করতাম।
যে ওই উদ্যোগ নিয়ে আদমে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমি আপনার এবার 2025-এ এসএসসি পরীক্ষা দিয়ে উন্নত হয়েছি এবং সবার দোয়া এবং অশেষ আল্লাহর উপর মেহেরবানি যে আল্লাহ পাক আমাকে হয়তো এই পরীক্ষাটা দেওয়ার জন্য হয়তো অদম্য আমার প্রবল শক্তি শ্রবণ ছিল, যাতে আল্লাহ পাক আমার মনের আশা পূরণ করছে।
রেজাল্ট কি হয়েছে?
জি, আমার রেজাল্ট এর আগে পরীক্ষা দিচ্ছি যখন আপনার নিউ টেনে 4.42 পেয়েছিলাম, তারপর এবার 4.39 হয়ে আমি উন্নত হয়েছি। তাই সবার কাছে এবং আমার স্কুলে যে স্যাররা আছে আমাদের সাপোর্ট দিয়েছেন, ওনাদেরকে অনেক ধন্যবাদ। যে আমার মতো এরকম আরও যারা, আমি দীর্ঘ 25 বছর পর এসে আমি এসএসসি পরীক্ষা দিছি, বর্তমানে আমার 43 ইয়ার্স চলমান এবং আমি ডিপ্লোমা করছি সেই উদ্যোগ নিয়ে আমার সার্টিফিকেট ছিল না, কোয়ালিফিকেশন দিক থেকে আমি অনেক এগিয়ে ছিলাম অন্য অন্য দিক থেকে, কিন্তু সার্টিফিকেটের কারণে হয়তো আমার নিজের লাইসেন্সটা করতে পারতেছিলাম না। যাক আলহামদুলিল্লাহ এবং আল্লাহ পাকের অনেক রহমত যে আমি যেন মানুষকে সেবা দিয়ে যেতে পারি। এখন আমি দলিল লেখার পেশার সাথে সংযুক্ত আছি, মানুষকে সেবা দিয়ে যাচ্ছি।
আপনার স্ত্রীর অনুভূতি কি?
আমার স্ত্রীর অনুভূতি অনেক খুশি এবং উনি অনেক মনে মনে অনেক বানাতেছে, হ্যাঁ আপনারা পাশ করছেন, নানা নাতি আমাকে অনেক এনজয় করে। উনি বলে আলহামদুলিল্লাহ আপনার অদম্য শক্তি ছিল, আমি দোয়া করি যে আপনার সাফল্য অর্জন করছেন এবং আগামীতে যেন আমি চেষ্টা আছি যে আমি ইন্টারে ভর্তি হব, যে আমি কন্টিনিউ করে যাব।
আপনার নামটা?
জি, আমার নাম মোহাম্মদ আজিজুল হক।